আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা পিসি বিল্ডের প্রি প্ল্যানের একটা অংশ পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই নিয়ে পাওয়ার সাপ্লাই কিনতে গিয়ে আমরা এখনও প্রচুর পরিমাণে ভুল করছি। তা আমার মনে হয় এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে পাওয়ার সাপ্লাই নিয়ে কনফিউশনটা আপনার একেবারে দূর হয়ে যাবে। পিসি বিল্ডের পাওয়ার সাপ্লাই কিন্তু সবচাইতে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। মানে আপনার পিসিটাকে যদি আপনি ভালো রাখতে চান, পিসিটা যদি আপনি ওয়ারেন্টি ক্লেম তুলনামূলক কম করতে কম আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো গ্রেডের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা উচিত। আজকের এই ভিডিওতে আমি পাওয়ার সাপ্লাই কেনার একটু সঠিক নিয়মটা বলার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনি ধরেন আপনি একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, ধরেন আপনার বাজেট খুবই কম, বিশ হাজার টাকা, বাট বিশ হাজার টাকার পিসিতেও আপনি চেষ্টা করবেন একটা কোয়ালিটি পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য। ধরেন হচ্ছে বিশ হাজার টাকার পিসিতে আপনার যে কয়টা কম্পোনেন্ট আছে, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি, তারপর হচ্ছে কুলিং ফ্যান বা এক্সওয়াইজেড যে কম্পোনেন্টগুলো আছে, আপনি একটু আগে এটার ওয়াটগুলো একটু ক্যালকুলেট করার চেষ্টা করেন। মোটামুটি বিভিন্ন ধরনের পিসি বিল্ডার আছে ওয়েবসাইটগুলোতে, সেগুলো দেখেও টুকটাক আইডিয়া নিতে পারেন। তো আমার মনে হয় যে আপনি একটা আগে প্ল্যানিং করেন যে আপনি যে পিসিটা নিচ্ছেন এখানে আপনার কত ওয়াট কনজিউম করবে, কত ওয়াট আপনার প্রয়োজন, সেই ওয়াট থেকে কিছুটা ব্যালেন্স করে আপনি পিসি বিল্ড করেন। ধরেন আমরা যারা ওল্ড জেনারেশনের পিসিগুলো বিল্ড করি এখনও, তাদের দেখা যায় যে ফুল পিসিটাতে একশো ষাট একশো পঞ্চাশ ওয়াটের মতো পাওয়ার সাপ্লাই মানে সে ওয়াট কনজিউম করছে। এই ক্ষেত্রে আপনি নেন না, দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিলেই হয়ে যাবে, কিছুটা ব্যালেন্স থাকলো। বাট আপনি টোটালি ক্যালকুলেশন করে দেখছেন যে আপনি প্রসেসর ফোরটিন জেনারেশন নিয়েছেন, কে সিরিজের প্রসেসর নিয়েছেন, অথবা রাইজেনের এইট সেভেন সিরিজের এইট সিরিজের মানে আট হাজার সিরিজের প্রসেসরগুলো নিয়েছেন বা সাত হাজার সিরিজের প্রসেসরগুলো নিয়েছেন, সেই প্রসেসরগুলোতে বেশ একটা ওয়াট কনজিউম করছে, একটা পাওয়ার কনজিউম করতেছে। তো এই জায়গাগুলোতে যদি আপনি আপনার ক্যালকুলেশনটা একটু ভুল হয়ে যায় তাহলে দেখবেন যে আপনার পিসিটা একটা ঝুঁকির মধ্যে চলে যাবে। আপনার যেগুলো কে সিরিজের প্রসেসর, সেই প্রসেসরগুলো কিন্তু ওভারক্লকিংয়ে বেশি ওয়াট কনজিউম করে। সেক্ষেত্রে এটা ইন্টেলের রাইজেনের ক্ষেত্রে যদি ধরি ধরি রাইজেনের যে এক্স সিরিজের প্রসেসরগুলো আছে সেগুলোতেও আপনার ওভারক্লকিংয়ের সময় বেশি ওয়াট কনজিউম করে। সো আপনাকে অবশ্যই ব্যালেন্স পাওয়ার সাপ্লাই ব্যবহার করা উচিত। যখনই আপনি আপনার ওয়াট অর্থাৎ আপনার ফুল কনফিগারেশনে যে ওয়াটটা নিবে তার চাইতে কম থাকলে সেই পাওয়ার সাপ্লাইয়ের সঠিক ভোল্টেজ দিতে পারবে না, সঠিক ওয়াট দিতে পারবে না, যে কারণে দেখবেন যে আপনার মাদারবোর্ড বা গ্রাফিক্স কার্ড এগুলো বার্ন হয়ে গিয়েছে, আপনি ওয়ারেন্টির নানা ধরনের সমস্যায় পড়ে গিয়েছেন। আর যে দেখবেন যখনই বার্ন হয়ে যায় তখন ওয়ারেন্টি আসলে পাওয়া যায় না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। অনেক সময় দেখা যায় যে আমরা যে গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করছি সেই গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে পাওয়ার সাপ্লাই নিই না। ধরেন আমরা একটা গ্রাফিক্স কার্ড নিচ্ছি হয়তো ষোলো জিবি ভ্যারিয়েন্টের বা বারো জিবি ভ্যারিয়েন্টের, সেটার সাথে মিনিমাম হয়তো আমাদের সাতশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাইগুলো দেওয়া উচিত, বাট সেখানে আমরা কি করি যে আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলবে, বাট কোনো কোনো সময় দেখবেন যখন আপনি একটু হেভি প্রেশার দিচ্ছেন, ওভারক্লকিং করতেছেন, তখন দেখা যাবে যে সে এই পাওয়ার সাপ্লাইটা আর সেটাকে সাপোর্ট দিতে পারছে না, যে কারণে ওই পিসিতে বার্ন হওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। সো অবশ্যই গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে পাওয়ার সাপ্লাই নেবেন, সেই সাথে আপনার আদার্স যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো দেখেও আপনি পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার পিসিটা সুস্থ থাকে। এরপরে দেখা যায় যে আপনি একটা পাওয়ার সাপ্লাই নিয়েছেন ধরেন সাতশো পঞ্চাশ ওয়াটের, আপনার অন্যান্য কম্পোনেন্টগুলো ঠিক আছে, বাট আপনি ওটার জন্য আবার আপনি ইউপিএস চয়েস করতে গিয়েছেন, ইউপিএসটা একেবারে একটু কম নিয়ে ফেলছেন, ছয়শো পঞ্চাশ ভিএ নিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু প্রবলেম। এক্ষেত্রে আপনার পাওয়ার সাপ্লাইটারও ঝুঁকি থাকবে, ইউপিএসটারও ঝুঁকি থাকবে। সো ইউপিএসটার ক্ষেত্রেও আপনি চেষ্টা করবেন যে আপনার পাওয়ার সাপ্লাইয়ের সাথে ম্যাচিং করে আপনার ফুল ওয়াট কতটুকু কনজিউম করছে, আপনার কতটুকু পরিমাণ ব্যাকআপ প্রয়োজন, এই বিষয়টা মাথায় রেখে ইউপিএসটাও অবশ্যই কিনবেন। এরপরে এসে আমরা পাওয়ার সাপ্লাইয়ের কিছু ব্র্যান্ড নিয়ে কনফিউশনে থাকি যে আসলে আমি পাওয়ার সাপ্লাই নেব, কোন ব্র্যান্ডগুলো নিব। এই ভিডিওটা দেখলে আমার মনে হয় যে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার কোন ব্র্যান্ডগুলো নেওয়া উচিত। বাংলাদেশ মার্কেটে অনেক ধরনের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়। ধরেন হলো যে অনেকে নতুন করে নিয়ে আসছে, এনে সেগুলোর দাম নির্ধারণ করে দিচ্ছে, ওয়ারেন্টি বেশি দিচ্ছে, বাট আসলে সেটা কতটা গ্রেডের পাওয়ার সাপ্লাই, কতটা সার্টিফিকেশন আছে, এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে। আমরা হয়তো বলে দিই যে হ্যাঁ এটা ভালো, এটা ভালো, এটা ভালো না, তারপরেও কিন্তু অনেক ব্যাপার স্যাপার থেকে যায়। তো অবশ্যই আপনি পাওয়ার সাপ্লাই নেওয়ার সময় প্রথমত দেখবেন যদি আপনি আপডেট পিসিগুলো বিল্ড করেন তাহলে সেই পাওয়ার সাপ্লাইটা যেন অবশ্যই গ্রেডিং পাওয়ার সাপ্লাই হয়। কি grade? Bronze certified, gold certified, platinum certified এরকম। আচ্ছা, অনেক সময় অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মডুলার পাওয়ার সাপ্লাই নিব কিনা। আসলে মডুলার পাওয়ার সাপ্লাইগুলো এটাও নিতে পারেন, এটার প্রয়োজনটা আসলে আপনি কি ধরনের কাজ করছেন সেটার উপরে। সকলের মডুলার পাওয়ার সাপ্লাই লাগে না। মডুলার পাওয়ার সাপ্লাইগুলো হয়তো বড় বড় যে পিসিগুলো আমরা দিই সেগুলোতে কাস্টম পোর্টগুলো থাকে, কাস্টম করার জন্য মডুলার পাওয়ার সাপ্লাইগুলো দরকার হয় বেশি। তো এটা আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারেন। বর্তমানে যে ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো বাংলাদেশ মার্কেটে বেশি জনপ্রিয় হয়েছে সেগুলোর মধ্যে সবার আগে যদি আমরা বলি তাহলে হয়তো এই যে কোরশেয়ারের নামটা একটু আসে। কোরশেয়ার অ্যাকচুয়ালি এটাকে বাংলাদেশের জাতীয় পাওয়ার সাপ্লাইয়ের একটা খেতাব দেওয়া যেতে পারে। তো এটা বেশ জনপ্রিয়। আপনি যদি কখনো কোরশেয়ারের পাওয়ার সাপ্লাইগুলো নেন আশা করি আপনি সিকিউর প্রোডাক্ট কিনেছেন, এটা নিশ্চিত। আচ্ছা, এরপরে আপনি যদি ধরেন হচ্ছে গিগাবাইটের পাওয়ার সাপ্লাই নেন, এটাও একদম সিকিউর প্রোডাক্ট, নিশ্চিন্তে থাকতে পারেন। অনেকে হয়তো বলবে যে গিগাবাইটের হচ্ছে ব্লাস্ট পাওয়ার সাপ্লাই। আরে ভাই থামেন, ব্লাস্ট হয়েছে কোনো এক ইউটিউবারের ভিডিওতে বা সে দেখিয়েছে, বাট সারা জীবন কিন্তু এক থাকে না। সো তারা যথেষ্ট ম্যাচিউর পাওয়ার সাপ্লাই ম্যানুফ্যাকচারিং করে। এখন আপনি নিজে প্রয়োজনে চেষ্টা করে দেখেন যারা এই বিষয়টা নিয়ে কথা বলেন। তবে হ্যাঁ, গিগাবাইট পাওয়ার সাপ্লাই অবশ্যই এখন যথেষ্ট কোয়ালিটি পাওয়ার সাপ্লাই তারা ম্যানুফ্যাকচারিং করছে। তারা গোল্ড এডিশন, ব্রোঞ্জ এডিশন এই ধরনের সেগমেন্টে কাজ করছে। আপনি নিশ্চিন্তে গিগাবাইটের উপর আস্থা রাখতে পারেন। এরপরে যদি আপনি বলেন যে আপনি হয়তো ডিপ কুলে আস্থা রাখতে পারেন, ডিপ কুলের পাওয়ার সাপ্লাইগুলো এখন যথেষ্ট জনপ্রিয় বাংলাদেশ মার্কেটে, এটাকেও নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখা যায়। এরপরে আপনি যদি ধরেন হচ্ছে যে গেমডিয়াসের যে ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলোকেও নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এগুলো নিয়ে আশা করি আপনার ক্লেমগুলো অনেক কম হবে। আচ্ছা, এরপরে অ্যান্টেকের সিএসকে সিরিজের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু সিকিউর। অ্যান্টেকের সিএসকে সিরিজগুলো অ্যাকচুয়ালি হচ্ছে bronze certified, five years warranty থাকে এটা মোটামুটি কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এফএসপি এটাও নিতে পারেন, এছাড়া আরও আছে সেগুলো নিয়ে আপনি চালাতে পারেন। তো এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো যদি আপনি ক্রয় করেন, আপনি নিশ্চিত থাকবেন যে আপনি সঠিক পাওয়ার সাপ্লাইগুলো কিনেছেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আপনি চাইলে এই পাওয়ার সাপ্লাইগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।